আল্লাহ তাআলা ডেকে বলেন, হুজুর, আপনার উম্মত আমার বান্দাদেরকে জানিয়া দিন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, 10টি রাতের আমি মনিব, আমি মালিক, আমি আকাশের মালিক কসমকে তোমাদেরকে সতর্ক করছি। অ্যাটেনশন প্লিজ, গভীর মনোযোগ। আল্লাহ ডেকে বলছেন, ও আমার বান্দারা, আমি এমন গুরুত্বপূর্ণ 10টি রাতের কসম খাইতেছি, যে রাতগুলো আমি মালিকের দরবারে এত গুরুত্বপূর্ণ, ফজিলাতপূর্ণ। শুধু রাত নয়, সে 10টি দিন তোমাদের মাঝে আসতেছে জিলহজ মাসের। এই 10টি দিনও তোমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং ফজিলাতপূর্ণ দিন। আমি আল্লাহ তাআলা জিলহজ মাসের প্রথম 10 দিন আমি উম্মতি মুহাম্মাদিকে দান করলাম। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। গুরুত্বপূর্ণ কি বিশেষ বোঝানোর জন্য আল্লাহ কসম খেয়েছেন? কোরআন ও হাদিস থেকে জানতে পারলাম, উম্মতি মুহাম্মাদিকে এই 10 দিনের 11টি আমলের কথা বর্ণনা করা হয়েছে। অ্যাটেনশন প্লিজ, গভীর মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আল্লাহ তাআলার পয়গম্বর ডেকে বলেন, ও আমার উম্মতের দল, প্রথম নাম্বার যে আমলের কথা আমি তোমাদেরকে শোনাইতে যাচ্ছি, এই 10 দিন এত পরিমাণ মালিকের জিকির করবা, অন্য দিনের জন্য যেন তুমি এমন জিকির, এমন তাসবিহ, এমন আল্লাহকে স্মরণ করো নাই, এত পরিমাণ। আল্লাহ ডেকে বলছেন, হুজুর, আপনার উম্মত আমার বান্দাদেরকে জানিয়া দিন, সূরাতুল হজ 28 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ ডেকে বলেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত। আল্লাহু আকবার। মদিনার নবী ডেকে বলেন, আল্লাহ তোমাদেরকে বিশেষ একটি আমলের কথা বলেছেন, জিলহজ মাসের 10 দিন তোমরা এত পরিমাণ জিকির করবা, আল্লাহকে স্মরণ করবা, আল্লাহর নাম এই নির্দিষ্ট 10 দিনের ভিতরে এত পরিমাণ জিকির করবা, যেটা অন্য দিনের ভিতরে, অন্য মাসের ভিতরে আমার মনিবের নাম তোমরা তোমাদের জবানে নাও নাই। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।
প্রথম নাম্বার আমল যেটা জানতে পারলাম, আল্লাহ তাআলার জিকির। দলিল হচ্ছে কোরআনের আয়াত, সূরাতুল হাজর 28 নম্বর আয়াতে কারিমা। অ্যাটেনশন প্লিজ, গভীর মনোযোগ। তৃতীয় নাম্বার আমলের কথা বলছেন নবীজি, ওরে আমার উম্মতের দল, এত বেশি নেক আমল করবা এই 10টা দিনে, ইতিপূর্বেই তোমার অন্য মাসের ভিতরে এত আমল তুমি করো নাই। কেমন আমল হুজুর? প্রশ্ন আসতে পারে। কোরআন তেলাওয়াত করেছেন মাগরিব বাদ, ফজর বাদ, যতটুকু কোরআন তেলাওয়াত করতেন তাছাড়া আর একটু বেশি বাড়িয়ে দেবেন। দুপুরের টাইমে কোরআন তেলাওয়াত করতেন না, তাও একটু বাড়িয়ে দেবেন। অন্য নফল নামাজ পড়েন, চাশত আওয়াবিন তাহাজ্জুদের নামাজ আদায় করেন। এই 10টা দিনের ভিতরে আপনার নফল ইবাদত বন্দেগীগুলো বাড়িয়ে দেবেন। এটা আমার কোনো কথা নয়, মদিনার নবী হাদিস শরীফের ভিতরে বলেন, আবু দাউদ শরীফের 2438 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: ما من أيام العمل الصالح فيها أحب إلى الله من هذه الأيام، يعني أيام العشر. আল্লাহ তাআলার নিকট অন্য দিনের থেকে জিলহজ মাসের প্রথম 10 দিন আমলকারী অধিক মালিকের কাছে প্রিয়। এটা আমার কোনো কথা নাই, নবীজির ভাষ্য, নবীজির বক্তব্য। নবীজি বলেন, এই জিলহজ মাসের শুরু থেকে 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত এত গুরুত্বপূর্ণ আমলের দিন, আল্লাহ তাআলার কাছে এত দামি, আর অন্য কোনো দিন মাহে রমজান ব্যতীত আর অন্য কোনো দিন আমলকারী ব্যক্তি আল্লাহর কাছে এত দামি হতে পারবে না। জবান খুলে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি হাদিসের পরের অংশের ভিতরে বলেন, নবীজির কাছে প্রশ্ন করা হচ্ছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ওগো মদিনার নবী, জানতে চাই, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা থেকে কি এই 10 দিনের আমলকারী ব্যক্তি উত্তম? আল্লাহর নবীজি বলেন, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এই জিহাদকারী ব্যক্তির থেকে এই 10 দিন আমলকারী ব্যক্তি আল্লাহর কাছে অনেক অনেক বেশি দামি। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।
নবীজি, মদিনার নবী বলেন, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, সে জান নিয়ে গেছে, মাল নিয়ে গেছে জিহাদের ময়দানে। যাবার পরে নবীজি পর অংশের ভিতরে বলেন, ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, কিন্তু জানও ফিরে নিয়ে আসতে পারে নাই, তার যে মাল নিয়ে গিয়েছিল, অর্থ নিয়ে গিয়েছিল জিহাদের ময়দানে, সে ফিরিয়ে নিয়ে আসতে পারে নাই। মদিনার নবী বলেন, এই ব্যক্তি এই 10 দিন, জিলহজ মাসের 10 দিন আমলকারী ব্যক্তি থেকে আমার মালিকের দরবারে যে জিহাদের ময়দানে মাল হারাইল, নিজের জান হারাইল, আমি মালিকের দরবারে তার ইবাদতটা বেশি দামি। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তবে নবীজি প্রথম কথা বলেছেন, 10 দিনের এত দাম, এত দাম নবীজি বলেছেন, অন্য কোনো আমলকারী এত দামি হতে পারবে না। জিহাদের ময়দানে গেলেও সে ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে এই 10 দিন আমলকারী ব্যক্তির থেকে বেশি দামি হতে পারবে না। তবে হ্যাঁ, জিহাদের ময়দানে যাওয়ার পরে যদি মাল এবং সমস্ত নিজের জীবন বিসর্জন দিয়ে ফেলে, আমার মালিক বলছে সে ব্যক্তির বিষয়টা স্বতন্ত্র। এই জন্য এই জিলহজ মাসের 10 দিন বেশি বেশি নেক আমল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তৃতীয় নাম্বার আমলের কথা বলা হচ্ছে। মদিনার নবী বলেন, এই জিলহজ মাসের 10 দিন জিন্দিগিতে যত গুনাহ করতেছ, যত গুনাহের পথ জারি রয়েছে, ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে হোক, ফাঁকি দেওয়ার মাধ্যমে হোক, সুদ খাবার মাধ্যমে হোক, ঘুষ খাওয়ার মাধ্যমে হোক, যত পথ ও পদ্ধতি রয়েছে, এই 10 দিন সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করবে। কেননা মদিনার নবী বলেন, এই 10 দিন আমলকারীর এত দাম, তুমি যদি গুনাহগার বান্দা থেকে বিরত থাকতে পারো, গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, মদিনার নবীর ভাষ্য অনুযায়ী, বক্তব্য অনুযায়ী একজন জিহাদকারীর ব্যক্তির থেকে আপনি আমি আল্লাহ তাআলার কাছে সম্মানিত ইবাদতকারী বান্দা হিসেবে বিবেচিত হব। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার আমলের কথা বলা হয়েছে, নবীজি বলেন, সামর্থ্য থাকলে হজ করা। যাদের উপরে হজ ফরজ হয়েছে, যারা হজ করেছেন না, তাদের হাতে পায়ে ধরে বলছি, যাদের অর্থ হয়েছে হজ ফরজ হয়ে গিয়েছে যাদের উপরে, আপনি হজ করে বাড়ি আসতে ফিরে আসতে পারবেন এমন অর্থ আপনার হয়ে গিয়েছে, এমন সম্পদ আপনার ব্যাংক ব্যালেন্সের ভিতরে জমা হয়ে গিয়েছে। আপনি যদি হজ করার থেকে বিরত থেকে হজ না করে মৃত্যুবরণ করেন, মদিনার নবী বলেন, হাসরের ময়দানে আমার সেই উম্মত আমার সুপারিশ পাইবে না। চিৎকার মেরে বললেন নাউজুবিল্লাহ। কত ভয়ঙ্কর কথা বলেছে। তবে চতুর্থ নাম্বার আমল হলো, যদি আপনার আমার হজ করার মতো যদি সামর্থ্য হয়ে থাকে হজ পালন করবেন। পঞ্চম নাম্বার আমলের কথা জেনে নেই, সামর্থ্য থাকলে কোরবানি করার কথা বলা হয়েছে। যেহেতু এ বিষয় সম্পর্কে গত জুমায় বলেছি, এখন আলোচনা করার আর কোনো বিষয় নয়, আমি সামনের দিকে অগ্রসর হইব। মদিনার নবী 6 নাম্বার আমলের কথা বলছেন। 6 নাম্বার আমলের কথা নবীজি বলেন, বেশি বেশি তাকবীর পাঠ করবে। লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় তাকবীরের কথা বলা হয়েছে আল্লাহু আকবার। বেশি বেশি আলহামদুলিল্লাহ তেলাওয়াত করবে। এটা আমার কোনো মুখের কথা নয়, মুসনাদে আহমদের 5446 নম্বর হাদিসের ভিতরে মদিনার নবী বলেন,
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়া তাহমীদ।
মদিনার নবী বলেন, এই 10 দিন হলো, এই দিনগুলো হলো জিলহজ মাসের 10 দিন, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ তেলাওয়াত করবে, আল্লাহু আকবার তেলাওয়াত করবে, বেশি বেশি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মালিকের দরবারে তেলাওয়াত করবে।
সপ্তম নাম্বার আমলের কথা নবীজি বলেন,
গুরুত্বপূর্ণ একটি আমল, বাসায় যে মা বোনদেরকে জানিয়ে দেবেন, যেহেতু আজ দিন অতিবাহিত হবার পরে সন্ধ্যা যে সময় ঘুমিয়ে আসবে, আপনি আমি পশ্চিম আকাশে দেখতে পাইব জিলহজ মাসের চাঁদ উদিত হয়ে গিয়েছে। সেই মুহূর্তে আপনার সমস্ত নখ, সমস্ত চুল কাটা থেকে বিরত থাকবেন। যাদের কাটার প্রয়োজন আছে, সাথে সাথে আজ জুমার নামাজ শেষ করিয়া যাবার পরে আপনি যে আপনার হাতের নখগুলো কেটে ফেলবেন।
যে পশমগুলো কাটার কথা নবীজি বলেছেন সেই পশমগুলো কেটে ফেলবেন, চুলগুলো কেটে ফেলবেন। কেমন কথা বলেছেন নবীজি হাদিস শরীফ থেকে জেনে নেই। মুসলিম শরীফের 5013 নম্বর হাদিসের ভিতরে মদিনার নবী বলেন,
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআইতুম হিলালা যিল হিজ।
মদিনার নবী বলেন, যখন তোমরা জিলহজের মাস চাঁদ দেখবা, যে সময় জিলহজের মাসের চাঁদ দেখতে পাইবা, ও আমার উম্মতের দল, তোমাদের আমলের ভিতরে আমল সেট করে নেবা। পরের অংশের ভিতরে নবীজি বলেন, ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, নবী বলেন, আর তোমাদের কেউ যদি কোরবানি করার ইচ্ছা করে, পরের অংশের ভিতরে নবীজি বলেন, আন শা'রিহি ওয়া আযফারিহি, মদিনার নবী বলেন, তাহলে তোমরা যেন তোমাদের সমস্ত চুল নখ কাটা থেকে বিরত থাকবে। প্রথম নাম্বার কথা বলেছেন, যখন তোমরা চাঁদ দেখতে পাইবা, কোরবানি কেনার, পশু কেনার ইচ্ছা পোষণ করে ফেলবা। দ্বিতীয় কথা বলেছেন, তোমরা যে সময় চাঁদ দেখতে পাইবা সে সময় তোমাদের আমলিয়াতের জিন্দিগির ভিতরে সমস্ত নখ চুল কাটা থেকে আমার নবীজি বিরত থাকার কথা বলছেন। অষ্টম নাম্বার আমলের কথা নবীজি বলছেন, গুরুত্বপূর্ণ কথা। মদিনার নবী বলেন, নাসাই শরীফের 2417 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم يصوم تسعا من ذي الحجة।
জিলহজ মাসে নবীজি টানা 9 দিন রোজা রাখতেন। গুরুত্বপূর্ণ একটি কথা বলতেছেন, খেয়াল করবেন। শুধু তাই নয়, নবীজি
ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর,
নবীজি প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখতেন। 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ রোজা রাখতেন। শুধু তাই নয়, মদিনার নবী হাদিসের শেষ অংশের ভিতরে বলছেন, আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন,
ওয়াল ইসনাইনি ওয়াল খামিস,
সপ্তাহে 2 দিন নবীজি রোজা রাখতেন, সেটা হলো সোমবারের দিন এবং বৃহস্পতিবারের দিনে আমার দয়ার নবীজি রোজা রাখতেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। 9 নম্বর আমলের কথা বলতেছেন এখানে। মদিনার নবী হাদিস শরীফের ভিতরে বলেন, আবু দাউদ শরীফের 2425 নম্বর হাদিস,
সিয়ামু আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বা'দা।
মদিনার নবী বলেন, আমার কোন উম্মত যদি আরাফার দিনে রোজা রাখতে পারে, আমার মদিনার নবী বলছেন, তার এক বছর পূর্বে যত গুনাহ করেছে আর আগামী বছর এক বছর যত গুনাহ করবে, পরবর্তী একটি বছর গুনাহ করবে যত, আল্লাহ তাআলা তার জিন্দেগি থেকে এই দুইটি বছরের গুনাহ খাতা মাফ করে দেবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ,
আর জোরে বলি সুবহানাল্লাহ। হাদিস থেকে জানতে পারলাম, যদি এই আমলটা করতে পারি, পূর্ববর্তী এক বছর পরবর্তী গুনাহ হয় নাই হবে, সেই গুনাহ মালিক মাফ করে দেবে।
10 নম্বর আমলের কথা নবীজি এখানে বলছেন, জিলহজ মাসের 9 তারিখ যেদিন শুরু হয়ে যাবে, ফজরের সময় যে সময় শুরু হয়ে যাবে, সেই সময় আপনি আমি তাকবীর পড়া শুরু করে দেব। 13 তারিখ আসর পর্যন্ত এই আমলটা প্রত্যেকটা মুসলমান নরনারী করতে হবে।
মদিনার নবী হাদিস শরীফের ভিতরে বলেন, আবু দাউদ শরীফের 1813 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم: إن هذه الأيام
أيام أكل وشرب وذكر। নবীজি বলেন, এই 3 দিন, এই কয়দিন 9 তারিখ থেকে 13 তারিখ আসর পর্যন্ত তোমরা বেশি বেশি তাকবীর পাঠ করো।
সেই তাকবীরটা হলো, আমরা ফজরের পর থেকে শুরু করব, 9 তারিখ ফজর থেকে শুরু করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর প্রত্যেক ফরজ নামাজের পরে, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে তেলাওয়াত করার কথা নবীজি বলেছে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।
আমরা আওয়াজ দিয়ে পড়ব, মহিলারা ঘরের ভিতরে ছোট্ট আওয়াজে তেলাওয়াত করবে এই তাকবীরটি। তবে তিনবার পড়ার কোনো নিয়ম নেই, একবার সালাম ফেরানোর পর একবার তেলাওয়াত করলে যথেষ্ট হইবে।
11 নম্বর আমলের কথা যেটা এখানে নবীজি বলেছেন যে ঈদের দিনে যে সুন্নাতগুলো রয়েছে, সুন্দরভাবে পবিত্রতা অর্জন করে গোসলের মাধ্যমে, সমস্ত গোসলের মাধ্যমে সুন্দর পোশাক পরিধান করে আতর মেখে ঈদগার ময়দানের দিকে যাইবা এবং যাইবার সময় নবীজির আমল অনুযায়ী রাস্তার ডান সাইড দিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর পড়তে পড়তে রাস্তার ডান দিক থেকে যাইবেন, আবার আসার সময় ডান দিক থেকে আসবেন। এই সুন্নত আমলগুলোর কথা নবীজি হাদিস শরীফের ভিতরে বলেছে। যেহেতু আমলগুলো বলার প্রয়োজন ছিল, বাসায় সমস্ত মা বোনদেরকে জানিয়ে দেবেন, তারাও যেন আমল করতে পারে, এই আমলগুলো তারাও যেন করতে পারে, তাদেরকে এই 10টি আমলের কথা জানিয়ে দেবেন। আর যে আমলগুলোর কথা বলেছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন, আর জোরে বলি আমিন।